তোমরা কি ঘুমিয়ে পড়ছো? না, ঠিকই আছে, এত ভালো ইভেন্ট আছে, এটার জন্য জেগে থেকে ঘুম নষ্ট করতে হবে। কিন্তু দেখো, তোমরা ঘুমিয়ে পড়লে কিন্তু আমার ঘুমটা কিন্তু হয় না। ঠিক ভোর 4টা 1 মিনিটে যখন আমাদের অ্যানিমেশনের মোকো স্টোর ইভেন্টটা চলে আসছে, আমাকে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু উঠে পড়তে হয়েছে। কি আর করা, যেহেতু আমাদের উঠে পড়তে হয়েছে, আমরা চলো আমাদের মোকো স্টোর ইভেন্টটি কমপ্লিট করে আর দেখেছি মোকো স্টোর ইভেন্ট থেকে আমাদের যে কোনো একটা অ্যানিমেশন বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। মোকো স্টোর ইভেন্টটি কমপ্লিট করে দেখার আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক 1000 লাইকের জন্য একটি নয় দুটি নয় মোট তিনটা করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশ কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিতে লাভ নেই। তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবে। আর তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে চাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে চলে যেতে পারো ড্রিম টপ আপ এটা ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিংক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু অ্যানিমেশনের যে মোকো স্টোর ইভেন্ট আছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশন দিকে চলে যাচ্ছে। এখানে কিন্তু আমাদের মোকো স্টোর ইভেন্টের ফ্রন্টে কিন্তু মোট দুটো অ্যানিমেশন রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে কয় কোলাবরেশন স্পেশাল একটি অ্যানিমেশন। আমার মতে অন্তত মোকো স্টোর ইভেন্টের ফ্রন্টে যে দুটো অ্যানিমেশন রাখা হয়েছে তার মধ্যে কিন্তু কয় কোলাবরেশন স্পেশাল অ্যানিমেশনটা কিন্তু বেস্ট। আর ইতিমধ্যে আমাদের মোকো স্টোর ইভেন্টের ফ্রন্টে সেকেন্ড যে এন্টি অ্যানিমেশনটা রাখা হয়েছে এটা কিন্তু আমাদের black collaboration special super joke dash anti অ্যানিমেশনটা। সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু সুপার জোক ড্যাশ যে এন্টি অ্যানিমেশনটা রয়েছে এটা কিন্তু একটু ভালো লাগে না। আর এন্টি অ্যানিমেশনটা ছাড়া কিন্তু মোকো স্টোর ইভেন্টের ফ্রন্টে কিন্তু আমাদের একটি মেল বান্ডেল রয়েছে, একটি ফিমেল বান্ডেল রাখা হয়েছে। আমাদের থমসন গানে একটি স্কিন রাখা হয়েছে যেটার অ্যাবিলিটি হচ্ছে ডাবল অ্যাকুরেসি সিঙ্গেল ড্যামেজ আর ম্যাগাজিন কিন্তু মাইনাস। আর থমসন গানটা ছাড়া কিন্তু স্কার গানে একটি লেজেন্ডারি স্কিন রাখা হয়েছে যেটার অ্যাবিলিটি হচ্ছে double accuracy single rate of fire R movement speed কিন্তু মাইনাস। তবে আমরা যেহেতু এখান থেকে এন্টি অ্যানিমেশনটা বের করতে এসেছি, আর যেহেতু আমাদের কোলাবরেশন স্পেশাল এন্টি অ্যানিমেশনটা ভালো লেগেছে কিংবা মোকো স্টোর ইভেন্টের বেস্ট যেহেতু আমাদের এন্টি অ্যানিমেশনটা এইটাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা সিলেক্ট করে নিলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করে কিন্তু আমরা মোকো স্টোর ইভেন্টের অপোজিটে চলে আসলাম। এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু আমাদের কোলাবরেশন স্পেশাল কিন্তু একটি স্কাইন রাখা হয়েছে। আমাদের মোকো স্টোর ইভেন্টের অপোজিটে কিন্তু আমাদের দুটি লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন, একটি লুট বক্সের স্কিন, একটি ওয়াল স্কিন, তার মধ্যে কিন্তু একটি আমাদের মোটরসাইকেল স্কিন কিন্তু রাখা আছে। এখানে ভাই তোমরা যার যার ইচ্ছে মতো যে কোনো একটা সিলেক্ট করে নিও। আমার অ্যাকাউন্টে যেটা আমরা কিন্তু সেটা সিলেক্ট করে নিলাম। এবার জাস্ট আমাদের কনফার্ম বাটনে ক্লিক করে আবারও কিন্তু কনফার্ম বাটনে ক্লিক করে দিলে আমাদের মোকো স্টোর ইভেন্টের যে স্পিন ইন্টারফেসটা রয়েছে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমাদের ফার্স্ট স্পিনটা কিন্তু হচ্ছে 9 ডায়মন্ডে। দেখা যাক যে 9 ডায়মন্ডে স্পিন করে আমরা মোকো স্টোর ইভেন্টের মেইন আইটেমটা পেয়ে যাই কিনা। তো ফার্স্ট স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের কপালে কি আছে। 9 ডায়মন্ডে আমাদের ভালো কিছু দেবে এমন ভাবনা করাটা একদমই বোকামি। যাক, তারা আমাদের যে মনের সন্দেহটা ছিল সেটা কিন্তু একদম সত্যি করে দিছে। 9 ডায়মন্ডে ভালো কিছু দিবে না এটা আমরা জানতাম। এর পরবর্তী স্পিনটা কিন্তু হচ্ছে আমাদের 19 ডায়মন্ডের। তবে 19 ডায়মন্ডের স্পিনটা করার আগে আমাদের গোল্ড রয়্যালে মোটামুটি 57টা ভাউচার আছে, আমরা কিছু স্পিন করে যাই, ঠিক আছে? লাখটা একটু বাড়ায় যায়, লাখটা বাড়িয়ে যদি আগের থেকে পেয়ে যায় তাহলে দোষের। তবে এই ট্রিক্সটা সবসময় কাজে লাগে না, দু এক সময় কাজে লেগে যায়, তখন কিন্তু খুবই কম ডায়মন্ডের মধ্যে কিন্তু মুখোশ ইভেন্ট থেকে যে কোনো একটা আইটেম কিন্তু পেয়ে যাওয়া যায়। আচ্ছা যাই হোক, অনেকগুলো স্পিন করা হয়েছে, এবার আমরা মুখোশ ইভেন্টে চলে আসছি। এবার কিন্তু আমরা 19 ডায়মন্ডে স্পিন করে দিলাম। দাও না দাও, আরে ভাই কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, 19 ডায়মন্ডে দেয় না, কিছু করার নেই। আমরা গোল্ড রয়্যালে আরো কটা স্পিন করে ফেলি, একটু ট্রিক্স খাটাইতে হবে। ভাই টিকটকে দেখছিলাম গোল্ড রয়্যালে স্পিন করে আর ইভেন্টের মধ্যে স্পিন হয়ে যায়, ভাই কেমনে কি? ওদের দেখা দেখি আমি অনেকবার করতে গেছি, আমার ফোনে তো হয় না ভাই, ওদের ফোনে কি লাগানো হয়েছে যে হয় আল্লাহ জানে। যাই হোক, আমাদের কিন্তু গোল্ড রয়্যালে আমরা অনেক কটা স্পিন করছি। এবার আমাদের পরবর্তী স্পিনটা কিন্তু হচ্ছে 59 ডায়মন্ডে। দেখা যাচ্ছে 59 ডায়মন্ড থেকে আমরা মুখোশ ইভেন্ট থেকে এই যে অ্যানিমেশনটা রয়েছে এটা পেয়ে যায় কিনা। দিয়ে না, দিয়ে দাও। আরে প্রত্যেকবারই তো ভাউচার ধরে দিতেছে, দুইবার ভাউচার, একবার হচ্ছে আমাদের ম্যাজিক কিউব ফ্রিগমেন্ট। কেমনে কি ভাই, ওরা কেমনে কি করে এটাও বুঝি না। আবার এদিকে গেনাও কিছু দিচ্ছে না, কেমনে কি? তিনটা স্পিন করে ফেললাম, তিনটা স্পিনের একটা স্পিনও কিন্তু দেওয়ার নাম নাই, কি আর বলবো। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু 99 লাখ করে ফেলছি। এইবার চলো কাজ করে কিনা দেখি। এবার কাজ না করলে কিছুই বলার নাই। আমরা কিন্তু স্পিন করে দিচ্ছি, দেখা যাচ্ছে 99 ডায়মন্ড আমরা মুখোশ ইভেন্ট থেকে অ্যানিমেশনটা পেয়ে যাই কিনা। না, এটা লাস্ট সুযোগ, তুমি দাও অ্যানিমেশন। আরে ভাই ব্যাকপ্যাকের উপরে বেঁধে গেল রে, যা আর হবে না। দিয়ে দিলে কিন্তু 3 থেকে 4 স্পিনে দিয়ে দেয়, আর সম্ভব না, ঠিক আছে? এবার আমি 100% শিওর 199 ডায়মন্ড আমাকে হয়তো বা আমাদের ইউএসবি স্কিনটা দেবে। ওই যে পরেও গেছে। যাই হোক, কিছু বলার নাই, ইউএসবি স্কিন যেহেতু দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু 599 ডায়মন্ডে কিন্তু আমাদের এই যে এন্ট্রি অ্যানিমেশনটা রয়েছে এটা কিন্তু বের করতে হলো। আসলে কিছু বলার নাই, কি আর বলার আছে এখানে। আমাদের গেনা যদি না দেয় কিছুই বলার নাই। যাই হোক, আমরা কিন্তু অলরেডি 599 ডায়মন্ডে কিন্তু অ্যানিমেশনটা বের করে নিলাম। তো মোটামুটি আমার কত খরচ হয়েছে সেটা আমরা পরে বলতেছি, তার আগে এন্ট্রি অ্যানিমেশনটা আমরা ইকুইপ করে নিই। That's why কিন্তু ভল্টে ক্লিক করে দিলাম, এরপর ইমোট সেকশনে ক্লিক করলাম, তারপরে এন্ট্রি অ্যানিমেশন, এরপরে কিন্তু আমাদের কোলাবোরেশন স্পেশাল যে এন্ট্রি অ্যানিমেশনটা রয়েছে এটা কিন্তু সিলেক্ট করে নিলাম। এবার কিন্তু আমরা মোবাইলে ক্লিক করে দিলাম। দেখো আমার কাছে কিন্তু এই এন্ট্রি অ্যানিমেশনটা কিন্তু ভালো লাগে, কারণ নারুটো কোলাবোরেশন স্পেশাল যেভাবে আমাদের প্রোফাইলের ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে দেয়, এমনি ভাবে কিন্তু আমাদের কোলাবোরেশন স্পেশাল যে এন্ট্রি অ্যানিমেশনটা আছে এটাও কিন্তু আমাদের পপুলার এই যে ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে দেয় এটার জন্য। যাই হোক, এক কথায় কিন্তু আমার কাছে এন্ট্রি অ্যানিমেশনটা ভালো লাগে। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা একটা ব্যাকপ্যাকের স্কিন পাইছি না, কালেকশনে আসলাম। এই যে দেখো, আমরা কিন্তু ব্ল্যাক কোলাবরেশন স্পেশাল কিন্তু একটি ব্যাকপ্যাকের স্কিন পেয়েছি। আমি জানি তোমরা অনেকে আমার ভয়েসের পরিবর্তন লক্ষ্য করতে পারতেছো, আসলে আমার ঠান্ডা জ্বর কাশি লাগছে, যার কারণে কিন্তু এই অবস্থা হয়ে গেছে। আর হ্যাঁ, ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু আমার খুব বেশি ডায়মন্ড লাগেনি, 980 ডায়মন্ডে কিন্তু আমরা ইভেন্টটা কমপ্লিট করে নিতে পারছি। তো যাই হোক, আশা করি তোমরা ভিডিওটা দেখে উপকৃত হয়েছো। তা যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করোনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।